রিজেনারেটিভ মেডিসিন, বায়োলজিক্যাল মেডিসিন, ফাংশনাল মেডিসিন, একজন মেডিকেল ডাক্তার হিসেবে যখন আমি প্র্যাকটিস করছি, কনভেনশনাল মেডিসিনের পাশাপাশি এইগুলো কিন্তু আপনাকে খুব ভালো একটি রেজাল্ট দিচ্ছে যে কোনো ক্রনিক ডিজিজের ক্ষেত্রে। এবং অনেক সময় বাংলাদেশে যদিও আগে এটা খুব একটা প্রচলিত ছিল না, বাট এখন প্রচুর ডক্টর আছেন যারা এটার উপর স্পেশালাইজেশন নিচ্ছেন, বাইরে থেকে ডিগ্রি নিচ্ছেন। যেহেতু আমাদের প্রোটোকলে এখনো এটা আসেনি আমাদের দেশের মেডিকেল প্রোটোকলে, তবে বাইরের যে ডিগ্রিজ গুলো হচ্ছে সেগুলো নিয়ে আমরা কিন্তু এখানে বাংলাদেশে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারছি। এবং ওয়েলনেস কেয়ার বা ওয়েলনেস সেন্টার হিসাবে অনেকগুলো সেন্টারও বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যার মধ্যে ওয়ান অফ হচ্ছে টোটাল ওয়েলনেস কেয়ার, যেটা বাড্ডা গুলশান লিঙ্ক রোডে অবস্থিত এবং এখানে আমি মেডিকেল ডিরেক্টর এবং সিইও হিসেবে আছি। টোটাল ওয়েলনেস কেয়ারে আমরা যেটা চেষ্টা করছি প্রত্যেকটা মানুষকে ওয়েলনেস অথবা স্বাস্থ্য সম্পর্কে অ্যাওয়্যার করা। ফার্স্ট অফ অল, যদি কোনো ডিজিজে কেউ আক্রান্ত হয়ে থাকেন তাদেরকে কনভেনশনাল মেডিসিনের পাশাপাশি সেল ফাংশন ইমপ্রুভ করে সেই ডিজিজগুলো থেকে মুক্তি দেওয়া অথবা সেই ডিজিজের সাফার্স গুলো থেকে কমিয়ে আনা, এবং একই সাথে অ্যাস্থেটিক অর আমরা যেটাকে বলি ডার্মাটোলজিক্যাল ট্রিটমেন্ট, এগুলো কিন্তু এখানে খুবই ন্যাচারালি করা হচ্ছে, যেগুলো অনেক সময় আমরা পার্লারে যে দেখা যায় আর্টিফিশিয়ালি অনেক সেরাম ইউজ করি, যেগুলো খুবই টেম্পোরারি, প্রতি মাসে একবার করে করতে হয়। বাট রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে যদি আপনি অ্যাস্থেটিক ট্রিটমেন্ট অথবা যে কোনো ক্রনিক ডিজিজের ট্রিটমেন্ট, যেরকম ডায়াবেটিস, হাইপারটেনশন, হাই কোলেস্টেরল, এছাড়া sexual dysfunction, fatty liver, chronic pain, এই ডিজিজগুলো ট্রিটমেন্ট করেন, ibs, সেক্ষেত্রে আপনি কনভেনশনাল মেডিসিনের পাশাপাশি সেল ফাংশন ইমপ্রুভমেন্টের মাধ্যমে ন্যাচারালি বহির্বিশ্বের মতো বাংলাদেশেও একটি সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারবেন এবং একটি ভালো স্বাস্থ্যের সাথে আপনি কিন্তু আপনার নিজের জন্য সুস্থ থাকতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে একটি স্বাস্থ্যকর পরিবার উপহার দিতে পারবেন। তাই রিজেনারেটিভ, বায়োলজিক্যাল আর ফাংশনাল মেডিসিন একদমই আলাদা কিছু না, এটা নর্মালি ন্যাচারালি আপনার বডি হিলিং প্রসেস ইউজ করে আমরা আপনার এক্সটার্নাল এবং ইন্টারনাল সুস্থতাকে নিশ্চিত করছি। ধন্যবাদ।